এবার আর 3 মাস নয়, প্রতি মাসে আসবে বিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। গ্রাহকদের উদ্দেশ্যে বড় ঘোষণা করলো WBSEDCL। বর্তমানে জনগণের সাধারণ অধিকারের মধ্যে পড়ে বিদ্যুৎ, অর্থাৎ ইলেকট্রিসিটি। বিশেষ করে তীব্র গরমের মাঝে রেহাই পেতে ফ্যান কিংবা এসি চালাতে হলে বিদ্যুৎ লাগবেই। স্বাভাবিকভাবেই গরমকালে বিদ্যুতের বিল বছরের অন্যান্য সময়ের তুলনায় বেশি আসে। কিন্তু মুশকিল হলো পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদের WBSEDCL ত্রিমাসিক বিল হওয়ার জেরে রীতিমতো বড় ধাক্কা লাগে বিদ্যুতের বিলে। তবে এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। এ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই 3 মাস অন্তর বিল আসতো WBSEDCL উপভোক্তার বাড়িতে। 3 মাসের মোট বিদ্যুৎ বিল খরচের উপর গড়ে বিল পাঠানো হতো। এই পদ্ধতিতে অতিরিক্ত চার্জ দিতে হচ্ছে বলে বহুবার প্রতিবাদ করেছেন গ্রাহকরা। CESC এর মতো প্রতি মাসে বিদ্যুতের বিল এলে সেটা একদিকে যেমন দেওয়া সুবিধা, তেমনি অতিরিক্ত হারে ইউনিট চার্জ দিতে হয় না, এই দাবি তুলেছিলেন গ্রাহকরা। এবার গ্রাহকদের সুবিধার্থে CESC এর মতো প্রতি মাসে বিদ্যুৎ বিল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যত ইউনিট কারেন্ট ব্যবহার হবে শুধুমাত্র তার উপর হিসাব করেই বিল পাঠানো হবে। এর ফলে ঘর বিলের মতো অতিরিক্ত হারে বা উচ্চ স্ল্যাবের ইউনিট চার্জ আর দিতে হবে না। জানা যাচ্ছে এই মাস থেকেই নতুন নিয়ম কার্যকরী হতে চলেছে। গরমের মাঝেই নতুন ট্যারিফ লাগু করেছে CESC। এই বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে এদিন মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে তিনি স্পষ্ট জানান, CESC-র এই আসল বৃদ্ধি রাজ্যের কাছে জানা ছিল না, তাই বিদ্যুৎ মন্ত্রীকে CESC-র সাথে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে। তবে দাম পরিবর্তিত হবে কি না সে বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। আগামী দিনে কোনো অফিসিয়াল ঘোষণা এলে তবেই সবটা স্পষ্ট হবে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।